Assalamualiakum everyone, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকে একটা জায়গায় বেড়াতে যাব, আপনাদের সাথে নিয়ে যাব, তাই তাড়াতাড়ি করে একটা ব্রেকফাস্ট রেডি করে রেখেছি, রেখে আমরা চলে যেতে পারি। ব্রেকফাস্টটা আমি সিম্পলভাবে বানিয়েছি। দিয়েছি দুইটা ডিম, পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি, একটা কাঁচামরিচ দিয়ে ডিমটা ভালোভাবে ভেজে স্ক্রাম্বল বানিয়ে নিয়েছি। আর ব্রেড দিয়ে এখন খাবো। দুটো ব্রেড নিয়েছি টোস্ট করে। এই তো ব্রেকফাস্টটা রেডি, আমরা খেয়ে এখন রেডি হয়ে যাব। রেডি হওয়ার পারটা আপনাদেরকে আর দেখাতে পারিনি, কারণ খুব তাড়াহুড়া ছিল তাই। এখানে ওনারা বেরিয়েছেন সার্ভিসে ওঠার জন্য, তাই আমি বেরিয়ে একটু রেকর্ড করে নিলাম আপনাদের জন্য। কোথায় যাওয়া হচ্ছে আপনাদের সাথে তো শেয়ার করা হলো না। আজকে আমি যাচ্ছি আমার ছোটো বোনের ঘরে। এখানে গাড়িতে বসা আছে আমি, আমার ভাই, আমার খালা, খালাতো ভাই, আমার হাজব্যান্ড। বসে বসে আমরা খিরিস খাচ্ছি। লং আমাদের এখান থেকে প্রায় আড়াই ঘন্টার মতো লেগে যায়। এদেশেও হকে ছিল, এদেশে ঘাটে ঘাটে ভিক্ষা করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই তো এসে গেছি আমরা আমার খালার ঘরে। খালা যাবে খালার মেয়ের ঘরে। খালাকে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমার বোনের ঘরে। যেতে যেতে আপনাদেরকে কাছে বলছি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো এসে গেছে আমার বোনের ঘরে। সামান্য একটু রেকর্ড করেছি আপনাদের জন্য, ভালোভাবে করতে পারিনি। আমার বোনের ঘরটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, ভালোভাবে দেখাবো পরে। তার ছেলেদের রুম, ছেলেরা বসে আছে তাই এখন আর খুলেনি। এখানে আমার বোনটা এত কিছু রান্না করেছে, টেবিল ভরে সাজিয়েছে আমাদের জন্য। সব কিছু খাবার এত মজা ছিল আলহামদুলিল্লাহ। এত কিছুর মাঝে এত শৌখিন তা বলে বোঝাতে পারবো না আপনাদের। তিনটা বাচ্চা নিয়ে এত রান্না করেছে, আমি তো ভাবতেই পারছি না। এখন আমরা খাওয়াতে বসে গেছি, আপনারা দেখতে থাকেন। এতগুলো রেসিপি রান্না করেছে তা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, অনেক কিছু রান্না করেছে। খেয়ে দিয়ে আমরা বসে আছি গপে। এখানে এসেছে আমার দুলা ভাই, আমার খালাতো ভাই, আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।